Hi all government job aspirants, welcome to my channel The Competitive Tutorials. আজ থেকে আমি তোমাদের হচ্ছে চ্যাপ্টার বেসিস আর হচ্ছে সাবজেক্ট ওয়াইজ আমি কিন্তু ক্লাসেস নিয়ে আসব ভেবেছি। তো এইটা কিন্তু আজকে ফার্স্ট ক্লাস ভারতের ইতিহাসের থেকে, ঠিক আছে? তো ভারতের ইতিহাস থেকে ক্লাস, এটা কিন্তু আপকামিং যে কোনো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এখানে কিন্তু এমসিকিউগুলো বিভিন্ন পরীক্ষায় আসা কোশ্চেন, তো তোমরা দেখতেই পাবে কোন কোন কোশ্চেন মানে কোন পরীক্ষায় এসেছিলো, কোন সালে এসেছিলো, সেটাও কিন্তু পাশে দেওয়া থাকবে, ঠিক আছে? তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখো, যাতে নতুন আপডেটগুলি সবার প্রথমে পেয়ে যাও। তো আজকের যে প্রথম ভারতের ইতিহাসের প্রথম যে চ্যাপ্টার সেটা হচ্ছে হরপ্পা বা সিন্ধু সভ্যতা, আর খ্রিস্টাব্দ কত? 2500 থেকে 1750, এটা তোমাদেরকে জেনে রাখতে হবে, ঠিক আছে? তো এই ক্লাসটা আপকামিং যে কোনো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। আমি এটাও বলে দিচ্ছি কী কী পরীক্ষার সামনে কিন্তু তোমাদের রেল রয়েছে, রেলের জন্য ইম্পর্টেন্ট, তারপরে সিজিএল রয়েছে, সিজিএল, তারপর সিএইচএসএল, এবং সামনে কিন্তু তোমাদের গ্রুপ ডি গ্রুপ সির ঘোষণা অলরেডি করে দিয়েছে, কিন্তু এখনও মানে পুরো নোটিফিকেশান কিন্তু আসতে বাকি রয়েছে। তো তোমরা জানো যে সেখানে কিন্তু জিকে রয়েছে, গ্রুপ ডি গ্রুপ সি দুটোতেই, তো জিকে কিন্তু এখান থেকে কাভার হয়ে যাবে। তোমরা যদি ভালো করে পড়ো এখান থেকে কিন্তু তোমরা এক দুটো প্রশ্ন কিন্তু কমন পাবে। তোমরা যদি প্রত্যেকটা ক্লাস ভালো করে ফলো করো তাহলে এর থেকে বেশিও পাবে, ঠিক আছে? তো আজকে প্রথম প্রশ্নটা দেখো কি আছে, হরপ্পা সভ্যতা কত সালে আবিষ্কার হয়েছিল? তো এটা সকলেরই জানা, কত হবে? অপশান বি 1921 সালে। তো এই কোশ্চেনগুলো তোমরা ফার্স্টে ভিডিও পজ করে অ্যান্সার দেওয়ার চেষ্টা করো, যাতে তোমাদের প্রিপারেশনটা তোমরা বুঝতে পারো যে কতগুলো ঠিক হচ্ছে। পরের প্রশ্ন কী দেওয়া আছে দেখো, সিন্ধু সভ্যতার প্রাচীন বন্দর কোনটি? সিন্ধু সভ্যতার প্রাচীন বন্দরের নাম হচ্ছে কি হবে বলো? উত্তর হয়ে যাবে লোথাল, অপশান এতে অ্যান্সার আছে। না, এটা দেখো WBCS 15-র কোশ্চেন কিন্তু, ঠিক আছে, পাশেই লেখা রয়েছে দেখতে পাচ্ছ। নেক্সট প্রশ্ন আছে কি দেখো, সিন্ধু উপত্যকার সভ্যতার যে মানুষেরা কি উপকরণ দিয়ে তাদের বাড়ি তৈরি করত? উত্তর হয়ে যাবে কিন্তু ইট, ঠিক আছে, ইট দিয়ে বাড়ি তৈরি করতো, অপশান এতে অ্যান্সার আছে। আর এটাও কিন্তু অডিট এক্সাম যেটা হচ্ছে এসএসসি কন্ডাক্ট করে সেই পরীক্ষায় এসেছিলো এই প্রশ্নটা। তো অবশ্যই এই প্রশ্নগুলো ছাড়লে চলবে না। নেক্সট 4 নম্বর প্রশ্ন কি আছে দেখো, হরপ্পা সভ্যতার লোকেরা কোন দেশে সঙ্গে বাণিজ্য করত? 10-এ আসা প্রশ্ন WBCS এ কি হবে? উত্তর হয়ে যাবে কিন্তু সুমেরু, অপশান বিতে অ্যান্সার রয়েছে। নেক্সট কি আছে দেখো, 5 নম্বর প্রশ্ন, সিন্ধু উপত্যকার একটি অনার্য সভ্যতা এটা অনার্য সভ্যতা কেন? তো সেটার কারণটা হচ্ছে এইটা কিন্তু একটা শহর কেন্দ্রিক সভ্যতা, ঠিক আছে? অপশান এতে অ্যান্সার আছে। আর এটা কিন্তু আরআরবিতে এসছিল, ঠিক আছে? আরআরবি এক্সামে এসেছিল। নেক্সট কি আছে দেখো, নিম্নলিখিত হরপ্পা প্রত্নস্থলগুলির মধ্যে কোনটি গুজরাটে অবস্থিত নয়? এরকম কোশ্চেনও কিন্তু আসে। তো এটার উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে বানওয়ালি। বানওয়ালি অপশান ডিতে অ্যান্সার হচ্ছে। এটা কিন্তু 18-তে, মানে 18 WBCS আসা প্রশ্ন। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি আছে দেখো, সিন্ধু সভ্যতার সিন্ধু উপত্যকা সভ্যতা বা সিন্ধু সভ্যতাও তোমরা পড়তে পারো। সিন্ধু সভ্যতা সম্বন্ধে নিচের কোন বক্তব্যটি সঠিক? মানে একটি ছাড়া, মানে অন্যগুলো সবগুলোই ভুল আর একটাই খালি সঠিক। তো সেটা কি হয়ে যাবে? সেটা কি হবে বলো? সেটা হয়ে যাবে জনগণ কৃষিকাজ সম্বন্ধে কিছুই জানতো না, কিন্তু তারা কিন্তু কৃষিকাজটা জানতো, কৃষিকাজটা তাদের পেশা ছিল, জীবিকা ছিল, সেটা তোমরা বলতে পারো, ঠিক আছে? তো এটা হচ্ছে একমাত্র সঠিক, ঠিক আছে? আর তারা কিন্তু এই অপশানটা এটা কিন্তু সঠিক হয়ে যাবে। তারা কৃষিকাজ সম্বন্ধে কিছুই জানতো না, অর্থাৎ বাকিগুলো কিন্তু সঠিক হবে। সেটা হচ্ছে তারা কিন্তু লোহার ব্যবহার জানতো না, তামার ব্যবহার জানতো। আর এটা কিন্তু শহর কেন্দ্রিক সভ্যতা একটু আগেই পড়লে। আর এখানকার জাতিগোষ্ঠী এরকম যে বিষয়টা, এটা কিন্তু তাদের মধ্যে ছিল, ঠিক আছে? তারপরে দেখো কি আছে, মহেঞ্জোদারো কথাটার অর্থ কি? মৃত স্তূপ, মৃতের স্তূপ বা ডেড অফ মাউন্ট, এরকম তোমাদের অপশান থাকতে পারে, হ্যাঁ। তো অপশান সিতে অ্যান্সার আছে। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, হরপ্পা অঞ্চলে ধান চাষের উপযুক্ত, মানে কোন অঞ্চলটা ধান চাষের উপযুক্ত? অপশান বি লোথাল হয়ে যাবে উত্তর, ঠিক আছে? লোথাল হয়ে যাবে উত্তর। পিডিএফ তোমরা হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, এবং অ্যান্সার মার্ক করা যদি পিডিএফ তোমরা চাও সেটা তোমরা একটু ওয়েট করে যাও, আমি সমস্ত চ্যাপ্টারটা শেষ হোক, এই চ্যাপ্টারটা শেষ হওয়ার পর আমি কিন্তু পিডিএফটা প্রোভাইড করে দেবো, ঠিক আছে? তার জন্য টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করে থাকতে হবে। টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সমস্ত আপডেট ক্লাসেসের বিভিন্ন লিঙ্কস কিন্তু আমি প্রোভাইড করে থাকি, ঠিক আছে? 10 নম্বর প্রশ্ন কী আছে দেখো, সিন্ধু সভ্যতার যে বিশেষত্ব, সিন্ধু সভ্যতার বিশেষত্ব কি? সিন্ধু সভ্যতার বিশেষত্ব কি? সিন্ধু সভ্যতার বিশেষত্ব হচ্ছে এটা একটা নগর কেন্দ্রিক পরিকল্পনা, ঠিক আছে? নগর পরিকল্পনা, এ নম্বর অপশানে উত্তর আছে। নেক্সট কি আছে দেখো, মহেঞ্জোদারো খনন কার্যের সময় নৃত্যরত মেয়ের যে মূর্তি পাওয়া গেছে সেটি কি দিয়ে তৈরি? সেটি কি দিয়ে তৈরি? সেটি কিন্তু ব্রোঞ্জের। তখনের যে মূর্তিগুলো বেশিরভাগ কিন্তু ব্রোঞ্জেরই ছিল। অপশান সিতে অ্যান্সার আছে। নেক্সট দেখো কি আছে, হরপ্পার লোকেরা কোন দেশের সাথে বাণিজ্য করত? হরপ্পার লোকেরা কোন দেশের সাথে বাণিজ্য করত?
একটু আগে প্রশ্ন পেয়েছিলে, উত্তর হয়ে যাবে কিন্তু সুমেরু। এটা কিন্তু ঘুরে এসেছিলো, এটার কিন্তু অ্যান্সারটা হয়ে যাবে কি সুমেরু, অপশান ডি। আর কোন পরীক্ষা এসেছিলো তোমরা সাইডে দেখতেই পাচ্ছ। নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি, কি আছে দেখো, রাজস্থানে অবস্থিত হরপ্পার নিদর্শনের নাম কি, মানে জায়গাটার নাম কি? উত্তর হয়ে যাবে কিন্তু কালীবঙ্গান, অপশান ডিতে অ্যান্সার আছে, ঠিক আছে। তো উত্তরগুলো তোমরা খাতায় নোট করতে পারো, অথবা আমি তোমাদেরকে পিডিএফ প্রোভাইড করবো বলেছি। আর যারা যেই অ্যান্সারগুলো জানো না অবশ্যই পিডিএফ সংগ্রহ করে তারপরে সেটা কিন্তু তোমরা বারবার করে স্টাডি করে নেবে, ঠিক আছে। কারণ দেখো কোশ্চেন কিন্তু রিপিট হয় পরীক্ষায়, ঠিক আছে। নেক্সট কী আছে দেখো, সিন্ধু সভ্যতার বা সিন্ধু উপত্যকার খনন কার্যের সময় নিচের উল্লেখিত প্রাপ্ত ধ্বংসাবশেষের কোনটি তখনকার বাণিজ্য এবং অর্থনীতির উন্নতিকে নির্দেশ করে, মানে উন্নতি নির্দেশ করে এমন একটা জিনিস সেটা বলতে বলেছে, সেটাকে হচ্ছে কিন্তু অপশান বি শিলমোহর। এটা কিন্তু সিওপি অর্থাৎ পুলিশেরই একটা পরীক্ষার কিন্তু প্রশ্ন এটা, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, ভারতে আবিষ্কৃত প্রাচীনতম শহর কোনটি? ভারতে আবিষ্কৃত বা কোন শহরটা সবথেকে প্রাচীন, সেটা হচ্ছে কিন্তু সব হরপ্পা সভ্যতাই, ঠিক আছে। হরপ্পার যে জায়গা এটা হচ্ছে সবথেকে প্রাচীনতম শহর, ঠিক আছে। নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি, কি আছে দেখো, নিচের উল্লেখিত সিন্ধু সভ্যতা কোন অঞ্চলের অঞ্চল একটি বন্দর এলাকাকে নির্দেশ করে? এটা উত্তর কি হয়ে যাবে? এটা উত্তর হয়ে যাবে কিন্তু অপশান বি লোথাল, ঠিক আছে, লোথাল হয়ে যাবে উত্তর। নেক্সট প্রশ্নে কি আছে দেখো, হরপ্পা সভ্যতা সম্বন্ধীয় নিচের কোনটি সঠিক, মানে কোন বক্তব্যগুলো চারটার মধ্যে কোনটা সঠিক, তো সেটা এখানে বলতে বলেছে। এখানে উত্তর হয়ে যাবে কিন্তু হরপ্পার অধিবাসীরা তুলা উৎপাদন করতো আর হচ্ছে এর ব্যবহার জানতো, অপশান ডিতে অ্যান্সার রয়েছে, ঠিক আছে। নেক্সট দেখো কি আছে কোশ্চেন, হরপ্পা সভ্যতার কোন অঞ্চলে উন্নত জল ব্যবস্থাপনার প্রমাণ পাওয়া গেছে, মানে জলের ব্যবস্থা, উন্নত জলের ব্যবস্থার যে নিদর্শন সেটা কোথায় পাওয়া গেছে বা প্রমাণ পাওয়া গেছে, সেটা কিন্তু হয়ে যাবে উত্তর ধোলাভিরা, অর্থাৎ অপশান এতে অ্যান্সার আছে। পরের প্রশ্ন দেখো কি আছে, বৃহৎ স্নানাগার কোথায় পাওয়া গেছে? বৃহৎ স্নানাগার এটা কিন্তু বহু পরীক্ষায় বারবার আসা একটা কোশ্চেন, হ্যাঁ। তো এটার উত্তর হয়ে যাবে কিন্তু মহেঞ্জোদারো, মহেঞ্জোদারোতে কিন্তু পাওয়া গেছে, অপশান সিতে অ্যান্সার আছে। তারপরের প্রশ্ন দেখো কি আছে, নিচের কোন স্থানটিতে সিন্ধু সভ্যতার উন্নত অবস্থার যে ঘরের মধ্যে যে কুয়ো রয়েছে, কুয়োর ধ্বংসাবশেষ পাওয়া গেছে, তো কুয়ো পাওয়া গেছে এইরকমভাবে তোমরা মনে রাখতে পারো, এটা হচ্ছে উত্তর হয়ে যাবে মহেঞ্জোদারো, অপশান ডিতে অ্যান্সার আছে, ঠিক আছে। তোমরা পরবর্তী ক্লাসের জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখো, জিকের যে তোমাদের এমটিএস এর ক্লাস হচ্ছে সেটা চলতে থাকবে, এবং যারা জিকের পিডিএফ কালেকশন করতে চাইছো তোমরা অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে তোমাদেরকে বলে দেওয়া হবে যে কীভাবে তোমরা সংগ্রহ করবে। ম্যাথসের পিডিএফ রয়েছে, যারা যারা এখনও অবধি সংগ্রহ করোনি সেই পিডিএফটাও তোমরা সংগ্রহ করে নিতে পারো। সেখানে কিন্তু আপকামিং পরীক্ষার যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু দেওয়া রয়েছে, মানে চ্যাপ্টার বেসিসে সলিউশন করা রয়েছে, সেটা কিন্তু তোমরা প্র্যাকটিস করলেই বুঝতে পারবে যে কোথায় কোনটা তোমাদের ভুল হচ্ছে, ঠিক আছে? তো আশা রাখছি তোমাদের পিডিএফগুলো এবং ক্লাসেসগুলো হেল্পফুল হবে। Thanks for watching and all the best for your upcoming exam.